রাধে রাধে বন্ধুরা, তো চলো শুরু করা যাক আজ নতুন ভিডিও। আমি এখন গঙ্গার পাড়ে রয়েছি। এটা মা গঙ্গা, আর এখান থেকেই গঙ্গাসাগর তীর্থে যেতে হয়। এটা যদিও আমাদের ঘরের খুব কাছাকাছি। তো চলো নতুন ভিডিও শুরু করি। আজ folharini omabosa, তার জন্য মাকে আমি যে কাপড় ও নতুন গয়না দিয়ে সাজিয়ে তুলব তারই ভিডিও। তো চলুন মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আবার নতুন ভিডিও শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক। মায়ের জন্য এই শাড়িটা রেডি করেছি, আমার নিজে হাতে সেলাই করা সব। আর মায়ের জন্য কিছু নতুন গয়নাও নিয়েছি, এই গয়নাগুলো মাকে পরাবো। মায়ের জন্য নতুন খড়গও এনেছি। তো চলো বন্ধুরা শুরু করা যাক। মাকে সকালে আমি স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে নিচ্ছি। কাপড়ে আঁচল, পাড় এসব আমি নিজেই সেলাই করে নিয়েছি। আর এই কাপড় পরাতে আমার ভালোও লাগে। তৈরি করার কোনো নয়, পুরো খলাই কুচি করে আমি পরাই। তো আমার এই পরানো কাপড় বা পরিয়ে যেভাবে আমি স্টাইলে পরাই সেগুলো আপনাদের কেমন লাগে অতি অবশ্যই জানাবেন। আজকে যে স্টাইলে পরাচ্ছি জানি না কেমন, আমার মন যখন যেরকমই চায় আমি সেরকমভাবেই মাকে সাজাই। তো আপনারা দেখে বলবেন যে কেমন লাগছে বা স্টাইলটা কেমন হয়েছে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মায়ের মূর্তিটা খুবই ছোট, কাপড় পরাতেও একটু সময় লেগেও যায়। তবে মাকে আমি কোনোদিন ফুলের মালা পরাতে পারি না, কারণ মালাগুলো খুবই বড় বড় হয়।
তাই আমি বেশিরভাগ গয়না দিয়ে মাকে সাজিয়ে রাখি। ফুলের মালা আমি ঠিক পরাতেই পারি না, অসুবিধা হয় বা পুরোটা ঢেকে যায়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাকে একে একে গয়না সব পরিয়ে নিচ্ছি, দেখুন। আর আমার এই সাজানো কেমন লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ কোনো বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো, পাশে থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ দিও। তো যদি নতুন কোনো বন্ধু থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর মাকে যতবারই স্নান করে আমি কাপড় পরাবো ততবারই হাতের শাঁখা পলাগুলো খুলে যায়, কারণ এই হাতটা একটু নিচু তো, তাই ঠিক মতো থাকে না, খুলেই যায়। চলো নতুন গয়না মাকে পরিয়ে নিচ্ছি। এটা মায়ের গলার চিক, সেটা আমি পরিয়ে নিচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই নতুন চিকের সাথে একটি ছোট্ট হার পরিয়ে নেব। প্রচুর ছোট, দেখতেও পাচ্ছ আমার হাতটা কোথায় আছে, তো পরাতে একটু অসুবিধা হয়, সময়ও লাগে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাকে আমি কিভাবে সাজিয়ে তুলছি। আজ folharini omabosa, তাই মাকে একটু সাজাচ্ছি। তো এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো সাজানো ও মাকে সাজগোজ করিয়ে কেমন লাগছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হারটা আমি পরিয়ে নিয়েছি। তো চলুন এবারে মন্ডমালাটাকে পরিয়ে নিচ্ছি। এটাকে একটু ঠিকঠাক করে নেব। আবারও বলছি, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার আগের মায়ের সাজানো ভিডিও রয়েছে, পারলে সেগুলো তোমরা দেখে আসতে পারো।
তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আমাকে এগিয়ে যেতে তোমরা সাপোর্ট করো। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন মায়ের সাজগোজ সিঙ্গার। তো মোটামুটি আমার মায়ের গয়না পরানো কমপ্লিট। এবার মায়ের আমি কেশ পরিয়ে নেব ও মাথায় মুকুটও লাগিয়ে নেব। এই যে বারবার খুলে যাওয়া শাঁখা পলা, এগুলো আমি পরিয়ে নিচ্ছি। যতবারই আমি মাকে স্নান করাই এটা খুলে খুলে পড়ে যায়। তো চলুন দেখতে থাকুন। মায়ের কেশ পরিয়ে নিয়েছি, নতুন টিকলি নিয়েছি, সেটা পরিয়ে নেব। একটা নতুন মুকুটও আছে, মানে মুকুট নয় চূড়া, সেটাও আছে, আর বেনিও আছে, সেটাও আমি পরিয়ে নেব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটি নতুন, তাই একটু পরাতে অসুবিধা হচ্ছে, পরানোর পরে দেখবেন কেমন লাগে। এই যে দেখুন ছোট্ট কত। এবার বেনি আমি পরিয়ে নেব। তো বেনিটাকে পরিয়ে নিলাম। তো চলুন দেখুন তো এবারে কেমন লাগছে মাকে, অতি অবশ্যই জানাবেন। এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে, ভালো কি খারাপ মন্দ সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানান। আর মায়ের জন্য এই নতুন খড়গটি নিয়েছি, এটাও কেমন হয়েছে জানাবেন। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাকে এবার আমি সিংহাসনে বসিয়ে নেব, তার আগে একটু দেখুন কেমন হয়েছে।
তো চলুন বন্ধুরা, মাকে এবার আমি সিংহাসনে বসিয়ে নিচ্ছি। সঙ্গে থাকুন, পাশে থাকুন। মাকে সিংহাসনে বসিয়ে নিয়েছি। তো দেখুন এবারে কেমন লাগছে, মায়ের মুখটা হাসি হাসি লাগছে কি, এটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মায়ের হাতে ছোট্ট একটি চাঁদমালা দিয়েছি, এটাও নতুন। মায়ের ফলহারিণী অমাবস্যাতে কিছু নতুন গয়না কিনে মাকে আমি সাজিয়ে তুললাম। তো আপনারা জানাবেন কেমন হয়েছে বা কেমন লাগছে মাকে দেখতে, অতি অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, এবার আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। গণপতি বাপ্পাকে ফুল দিয়েছি, মায়ের চরণ আছে এখানে, ফুল দিয়ে দিয়ে দিলাম। শিবলিঙ্গে একটি সাদা অপরাজিতা দিয়ে দিলাম, আর দুটো কড়ই ফুল দিয়ে দিচ্ছি। আর দুটো ফুল আমি পাইনি, তাই কড়ই ফুল দিচ্ছি, বা আমাদের গাছ আছে তাই আমি দিয়ে দিই কড়ই ফুল। এটা সাদা, এটা কী ফুল বলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন মাকে আমি একটি ঝুমকো জবা চরণে দিয়ে দেব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর সব ভগবানকে ফুল দিয়ে আমি সাজিয়ে নিলাম। আর একটি নন্দী বাবাকে দিয়ে দিলাম সাদা ফুল। এই ফুলটাকে কি ফুল বলে অতি অবশ্যই জানাবেন। চলুন সঙ্গে থাকুন। আবারও বলছি, যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলুন এবার আমি ধূপ প্রদীপ জেলে নিয়ে মাকে আরতি করে পূজা শেষ করব। তো আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আমাকে সেটা কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আবার কোনো মায়ের সাজসজ্জা নিয়ে।
তো সবাই ভালো থেকো, মায়ের কৃপায়। এখানেই রাখছি।